16ই ডিসেম্বর বিজয় দিবস মানি না এরকম বক্তব্য দিয়ে সমালোচনার মুখে পড়েছেন আমার বাংলাদেশ পার্টির যুগ্ম সদস্য সচিব ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। গত 21শে ডিসেম্বর সিজিএস আয়োজিত অনুষ্ঠানে তিনি বলেন, আমি 16ই ডিসেম্বর মানি না, আমি নতুন দিবসের খোঁজ করছি। গত 16ই ডিসেম্বর বিজয় দিবসের দিনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারতের বিজয় উল্লেখ করে যে টুইট করেছিলেন সেটির বিষয়ে সামনে এনে ব্যারিস্টার ফুয়াদ এই বক্তব্য দিয়েছিলেন। আসলে তিনি অভিমান করে এই কথাটি বলেছিলেন যে বোঝা যাচ্ছে যে নরেন্দ্র মোদী বলেছিলেন যে 16ই ডিসেম্বরের বিজয় দিবস হলো ইন্ডিয়ার বিজয় দিবস, এরকম একটি বক্তব্য দিয়েছিলেন। এই কারণেই ব্যারিস্টার ফুয়াদ আসলে এই কথা বলছেন এবং ভারতের যে বিজয় দিবস উল্লেখ করেছিলেন এই বিষয়ে টুইট করেছিলেন, এই কারণেই ব্যারিস্টার ফুয়াদ এই বক্তব্য দিয়েছিলেন। তার এই বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে ব্যাপক সমালোচনা আসে। অনেকে বলেন 16ই ডিসেম্বর একটি মীমাংসিত বিজয়, এই নিয়ে নতুন করে বক্তব্য দেওয়া এবং উদ্দেশ্যমূলক। ব্যারিস্টার ফুয়াদের বক্তব্য নিয়ে সমালোচনা আসায় বক্তব্যের বিষয়ে ব্যাখ্যা চায় তার দল এবি পার্টি। পরে এ দলটি যখন তার কাছে ব্যাখ্যা চায় এবি পার্টি, পরে তিনি নিজের বক্তব্যের বিষয়ে একটি ব্যাখ্যা দলীয় ফোরামে জমা দেন। দলীয় সূত্রে জানিয়েছে, দলের পক্ষ থেকে জানতে চাওয়া হয় ধর্ম এবং মুক্তিযুদ্ধ নিয়ে বিতর্কে যাওয়া এবি পার্টির নীতিবিরোধী। দলের কেউ এই বিষয়ে বিতর্কে জড়াতে পারে না। দলীয় সূত্রে দাবি, নোটিশে বলা হয় আপনি নিজেও বিজয় দিবসের কর্মসূচি পালন করেছেন, এখনও করছেন, তারপরও কেন এই বিষয়ে এই বক্তব্য দিয়েছেন বলে এই দল থেকে তার কাছে জানতে চাওয়া হয় ব্যারিস্টার ফুয়াদের কাছ থেকে, এবং তিনি তার কি ব্যাখ্যা দিয়েছেন আমরা দেখে আসি। দলটির নোটিশের জবাবে ব্যারিস্টার ফুয়াদ অবশ্য নিজে বিজয় দিবস পালন করেন এবং করেছেন এমনটি স্বীকার করে বলেন তিনি দিবসটি অস্বীকার করেননি। দলীয় নীতি অনুসারে তিনি রাজনীতি করবেন বলে অঙ্গীকার করেন। ধর্ম এবং মুক্তিযুদ্ধ নিয়ে কোনো ধরনের বিতর্ক করা যাবে না। দলের পক্ষ থেকে এমন নির্দেশনা দেওয়া হলে ব্যারিস্টার ফুয়াদ তা মেনে নিয়েছেন বলে দলীয় সূত্রে জানিয়েছেন। তিনি যে বক্তব্য দিয়ে থাকেন পরবর্তীতে দল থেকে কঠোর বার্তা দেওয়া হয় যে ধর্ম এবং বিভিন্ন স্বাধীনতা বিষয়ে কোনো কথা বলা যাবে না। এই কারণে ব্যারিস্টার ফুয়াদকে একটি নোটিশ পাঠানো হয়। সেই নোটিশের জবাবে তিনি আবার দলকে একটি জবাব দিয়েছেন। এ বিষয়ে এবি পার্টির সদস্য সচিব মুজিবুর রহমান মঞ্জু মানব জমিনকে বলেন, ওনার বক্তব্য শোনার পর আমার কাছে তার কাছে ব্যাখ্যা চেয়েছিলাম, তিনি ব্যাখ্যা দিয়েছেন। এছাড়া দলীয় নীতি বিষয়ে আমরা ওনাকে নির্দেশনা দিয়েছি। তিনি বলেন, মুক্তিযুদ্ধ এবং ধর্ম নিয়ে আর কোনো বিতর্কে যাবে না। আমার বাংলাদেশ পার্টি এবি বাংলাদেশ দলীয় নীতি রয়েছে বলে তিনি মন্তব্য করেছেন। উল্লেখ্য, বিজয় দিবস মানি না এমন বক্তব্য দিয়ে ব্যারিস্টার ফুয়াদ বলেছিলেন, বিষয়টি আলাপ করতে হবে রাষ্ট্রকে।
16ই ডিসেম্বরের পরে কি হয়েছিল? আমার বাবা মুক্তিযোদ্ধা ছিল, মুক্তিযুদ্ধের পরে আমাদের প্রত্যেকটা পুলিশ স্টেশনে দখল নিল ভারত, ওসি রিপ্লেসমেন্ট করে দিয়েছে ভারতীয় কর্মকর্তা দিয়ে। ন্যূনতম 3টি জেলার তিনি ডিসিকে অ্যাপয়েন্টমেন্ট করা হয়েছে। তাহলে সেই বাংলাদেশ 16ই ডিসেম্বরের বিজয় দিবস হয় কি করে? আলোচনাটা এই জন্য করছি, আমাদের রাষ্ট্রায়ত্ত এখনো তৈরি হয়নি, এজন্যই নরেন্দ্র মোদীর মতো লোক 16ই ডিসেম্বর আমাদের মনে করিয়ে দেয় কার সঙ্গে কার যুদ্ধ, কে মরতে আর কে বিজয় হয়েছে বলেও তিনি উল্লেখ করেছেন। ফুয়াদ বলেন, আমাদের দেশে প্রতিষ্ঠাতারা রাষ্ট্র কি তা তারা বুঝতে পারেনি। রাজনৈতিক দলগুলো আর্টিকেল 7-এর মধ্যে আটকে আছে। এই রাষ্ট্রের জমিদারি অবস্থান ধাওয়া পাল্টা ধাওয়া এখনো চলছে। এখন থেকে বের হতে হবে, আমাদের এ দেশের নাগরিক হতে হবে এবং বাসিন্দা নয় বলেও জানিয়েছেন তিনি। তিনি আসলে বলতে চেয়েছেন যে বিভিন্নভাবে যে পুলিশ স্টেশন মুক্তিযোদ্ধা ছিল এবং মুক্তিযুদ্ধের পরে বাংলাদেশের প্রত্যেকটা পুলিশ স্টেশন দখল করে নিয়েছিল ভারত, এ বিষয়ে তিনি বক্তব্য দিয়েছেন এবং তিনি ন্যূনতম 3টি জেলাতে 3 জন ডিসিকে অ্যাপয়েন্টমেন্ট করা হয়েছিল, সেই জন্য বাংলাদেশ 16ই ডিসেম্বর বিজয় দিবস হয় কি করে তিনি এই কারণে এটির ব্যাখ্যা দিয়েছেন। আসলে এই কারণে নরেন্দ্র মোদী আমাদের যে বাংলাদেশের যে 16ই ডিসেম্বর বিজয় নিয়ে বলেছিলেন যে বিজয় দিবস আমার, আমি গর্ব করি এই বিজয় দিবসের জন্য এবং এই বিজয় দিবস আমাদের বিজয় দিবস বলে যে উল্লেখ করেছিলেন, এই কারণে তিনি অভিমানে এই ধরনের কথা বলেছিলেন। তবে পরবর্তী তিনি দলটি বিভিন্ন যে ব্যাখ্যা চেয়েছিল এ বিষয়ে তিনি ব্যাখ্যা দিয়েছেন যে বাংলাদেশের স্বাধীনতা এবং ধর্ম বিষয়ে কোনো বক্তব্য, এ ধরনের বক্তব্য দেওয়া যাবে না এবং তিনি সেটি স্বীকার করেছেন, মেনে নেবেন। দেখা যাক ভবিষ্যতে কি হয়। ধন্যবাদ সবাইকে।